আনন্দ আনন্দ আনন্দ, আজ যেন সারা চম্পলা নগরী আনন্দের করতাল বয়ে চলেছে গো। আজ নাকি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আমি সপ্তম পুত্রের জননী হতে পেরেছি ভগবান। আজ যেন দেখতে দেখতে সপ্তম মাস পূর্ণ হয়েছে মোর। সাত খেতে বাসনা জেগেছে আমার মনে। এ কথা আমি কাকে বলবো? ঘরে রয়েছি দাসী, দাসীদেরকে ডেকে সাত ভক্ষণের কথা বলি না কেন? দাসী, ও মা দাসী,
যাই। কি হয়েছে রানীমা? দাসী দাসী দাসী, প্রণাম।
সুখে থেকো মা।
বলো বলো।
দাসী, প্রতিদিন তো আমাকে দুই নয়ন ভরে দেখো, আজকে একটি বার চেয়ে দেখো তো মা, আমায় দেখে কেমন লাগছে?
হ্যাঁ। ও বাবা, আপনাকে আবার কি নতুন করে দেখবো? আপনাকে তো রোজই দেখি, আপনি যখন বলছেন তখন দেখছি। দেখি রানীমা, আপনি ভালো করে থাকেন। ও বাবা, রানীমা আপনাকে না অন্যরকম লাগছে।
কি হয়েছে গো? কেমন লাগছে বলো।
বলবো? রাগ করবেন না?
না না, রাগ করবো না, বলো
কেমন লাগছে বলবো?
বলো না।
নিচেও সরু উপরেও সরু, মাঝখানে পাক্কা পটলের মতো ঠিক লাগছে।
দাসী,
পটলগুলো হয়।
তুমি সত্যি কথা বলেছ,
হ্যাঁ
তবে আমার এক এক করে সপ্তম মাস পূর্ণ হয়েছে, তাই তো আমার সাত খেতে বাসনা জেগেছে গো।
হ্যাঁ। কি আপনি সাপ খাবেন? কোন সাপ খাবেন? খাবেন না বড়া খাবেন না মাছুয়া কমা খাবেন না কবরা খাবেন? কোন সাপ খাবেন?
দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমি সাপের কথা বলছি না মা, আমি সাত সাতের কথা বলছি।
তাহলে তো আপনার কি হয়েছে? সাপ খাবেন?
শোনো, এক এক করে সপ্তম মাস পূর্ণ হয়েছে, তাই সাত খেতে বাসনা জেগেছে আমার মনে।
ও আচ্ছা, বলুন কি কি খাবেন?
তবে শোনো কেমন,
বেশ।
শোনো শোনো ওরে দাসী, সাদ খাওয়া হয় মতি, সেও সাদের কর আয়োজন। তাই কি খাবো জানো?
কি খাবেন?
চাল ভাজা মটর ভাজা, তাতে দিও আদার খোঁচা, সেও সাদের করো আয়োজন।
দাঁড়াও রানীমা, দাঁড়াও রানীমা, দাঁড়াও।
কি হয়েছে গো?
বাবা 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 বাবা, চাল ভাজা খাবেন?
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেজে খাওয়ালাম। আদা খাবেন? কুচি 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 করে কেটে খাওয়ালাম।
হ্যাঁ, তারপর বলো।
রানীমা জানেন আদা খেলে না বেশি পাদা হয়।
দাসী, আমি অল্প করে খাবো মা।
না রানীমা, আপনি যদি মটর খেয়ে নেন, এই বাস বাড়ি থেকে কি করে আমরা গাজোলে যাব?
বলো। আচ্ছা বলো তো, কোন মোটরের কথা বলছো গো?
ওই যে টটর মটর গুলো
শোনো, সেই মোটরের কথা বলছি না মা, যে মোটর দিয়ে মানে ডাল খাওয়া যায় সে মোটরের কথা বলেছি।
ঠান্ডা। হ্যাঁ, ও মা, কি খাবেন?
আর কি খাবো জানো? তবে একটু গতিতে বলে কেমন?
বেশ।
আরে বর্ধমানের মেয়ে দানা কালিয়া চোখে দুধের ছানা রে, ও কি ও রে ও,
আরি বর্ধমানের মিদানা কালিয়া চকের দুধের ছানা রে ইয়ো রে।
ও কি দাসী রে সেও সাদের করো আয়োজন, কি ও রে ও। ইলিশ মাছের মোড়া তাতে দিও লঙ্কার গুঁড়া রে, ও কি ও রে ও, ও কি দাসী রে সেও সাদের করো আয়োজন, কি ও রে ও। আনরমাই অনুপম তাতে দিও সুমিষ্ট আম, ও কি ও রে ও, ও কি দাসী রে সেও সাদের করো আয়োজন, কি ও রে ও। আনো দাসী বিলে শোল অর্ধেক ভাজায় অর্ধেক ঝোল রে, ও কি ও রে ও,
ঠিক আছে।
ও কি দাসী রে সেও সাদের করো আয়োজন, কি ও রে ও। শোনো গো, এক এক করে তো অনেক কিছু বলেছি, আর একটি স্বাদ খেতে বাসনা জেগেছে আমার মনে, তুমি ছাড়া কেউ নিয়ে আসতে পারবে না গো।
দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, এটা আপনার পেট না ফারাক্কার গেট?
হ্যাঁ বলো। কেন?
বলতে আছেন বলতে কতগুলো খাবেন কি?
শোনো, আমি অল্প করে খাবো, অনেকটা করে খাবো না তো।
আচ্ছা কি খাবেন আর বলুন তো?
আরে উনানে মাটি গোটা চাই, আনো দাসী আমি খাই রে, ও কি ও রে ও।
ও কি দাসী রে সেও সাদের করো আয়োজন কি ও রে ও।
কি ওরে রানীমা, আখার মাটি ঘুটার চাই, এগুলোকে আবার মানুষে খায়
বলো। শোনো গো, যখন মায়েরা গর্ভবতী হয় নানা রকম জিনিস খেতে বাসনা জাগে গো।
কি? হ্যাঁ। আচ্ছা রানীমা, খাবেন বললেন, আচ্ছা স্বাদ খেলে কি হয় আর না খেলে কি হয়?
বলো। তাই বুঝি?
হ্যাঁ।
আরে যে পুয়াতি সাত না খাই মনের আশা মনে রয় রে ও কি ও রে ও। ও কি দাসী রে সেও সাদের করো আয়োজন কি ও রে ও। আস্তে গো আস্তে, যে পুয়াতি সাধনা খায় মনের আশা মনে রয়, যখন সন্তান বা সন্তকি ধরাধামে জন্মগ্রহণ করি মুখ দিয়ে নালা ঝরে পড়ে গো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন রানীমা, ওই যে ছুরিটা এরকম লাল বেরোয়।
তাই বুঝি? তবে শোনো গো, এর মধ্যে নকরিকে ডেকে তো বাজারে যাবে, পাঁচ রকম ফল সাত রকম মিষ্টি, আমার জন্য একখানা নতুন বস্ত্র নিয়ে আসবে, কেমন?
আইয়ো মা, ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে রানীমা, আপনি যান অন্দরমহলে।
আর শোনো গো, আমার চম্পলার যত মা মাসি রয়েছে সবাইকে নিমন্ত্রণ করো, সকলে যেন আসে আমাকে স্বাদ ভক্ষণ করাতে।
কি? বেশ। নকরি কই রে নকরি,
কি রে
আয় রে,
তোরা ডাকছিস? থাম, কন্ট্রোল করছি, থাম না রে।
আয় আয়।
আসি। ওই শুনো জি বাঙাল বালি
আহ
নাচ তু হালি হালি, শুনো জি বাঙাল বালি নাচ তু হালি হালি, রাখিল দোকান নবি খোলা, রসগোল্লা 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 টপ টপ ছুঁয়ে মরা রসগোল্লা। ওই চাই থাকিস না কি কবি কো, ওই চাই থাকিস না কি কবি কো, আমি কইলেই তো কইমু আমি হ হ।
ও বাবা,
এই শুধু নকরি নকরি নকরি, তোদের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আ
কেন
কেন কি হয়েছে?
রানীমা খাবে
রানীমা খাবে তো আমি খাবার কি দোকানদার? খাবার রান্নাঘর থেকে নিয়ে আর খাবা কি নয় কি?
কি? শোন,
ও তোকে শুনবো,
ইস, হত ছড়া আমাকে শুনতে বলছি না, শুনতে বলছি, শুন
তোকে শুনতে বললো, কান দিয়ে শুনতে।
ও কথাটা শুনবো।
হ্যাঁ
আচ্ছা বল,
শোন
আজ আবার শুনবো।
শোন না, শোন শোন, বলবো খুব লজ্জা লাগছে।
আচ্ছা বল বল, লজ্জা তো আমারও লাগছে।
আই বল না রে, বল
এই বল কি হয়েছে?
তুই বলতে আমাকে ভালো লাগে না, হি আমাকে লজ্জা লাগছে।
না তুই বল। আমাকে তো লজ্জা লাগছে, তুই তো বিয়ে করেছিস, আবার কিসের লজ্জা রে?
হেই কোথায় বিয়ে করেছি আমি?
মাথায় হিঁদুর।
এই ইঁদুর নয় সিঁদুর।
ওটা সিঁদুর না।
ও সিঁদুর। এই কি হয়েছে? হুটু বাটা করে বল।
শোন বলবো,
না তুই না বলবি তোর মাকে নিয়ে আয়। তোর মা
চুপ।
চুপ চুপ লিয়াম।
শোন, রানীমা না সাত খাবে।
হ্যাঁ রানীমা সাপ খাবে?
হুম,
I C my god, রানীমা সাপ খাবে? গমা খাবে না, মাছুয়া খাবে না, ঢোরা খাবে না, এনা সাপ খাবে?
এই সাপ খাবে না, সাপ খাবে, সাপ।
তাইলে সাপ ওটা আবার কি রে দাসী ফুলমুনি?
হ্যাঁ
আই
বলবো, ফুলমোনা।
বল।
তুই সাত অর্থ জানিস না?
না,
সাত মানে রানীমা আমাদের এক এক ভাবে সাত মাসে পূর্ণ হয়েছে, রানীমা আমাদের অন্তঃসত্ত্বা।
ও রানীমা অন্তর দেয়, বিপিএল পায় না।
ও মাই গড, এই ভেড়া
এই ভেরি, সে কথা নয়।
ঠাস করে মারবো। অন্তর্দয় নয়, অন্তঃসত্ত্বা মানে আমাদের রানীমা প্রেগনেন্ট। হাইয়ো, হঠাৎ করে মোটা হয়ে গেছি।
রানীমা
কি হলো রে?
ও মা, আমার কথা শুনে তুই হাসছিস কেন রে?
রানীমা, এই তোদের কাণ্ড জ্ঞান আছে?
ও বাবা, কেন?
কেন
চুলগুলা সব সাদা, দাঁতগুলো আগা দিকের নাই, ভাত খেলা আর ওই বুড়া বয়সে হবে?
সাদা নাই?
হ্যাঁ
কেন? গাছ থাকলে ফল হবেই।
গাছ থাকলে ফল হবে।
হ্যাঁ, তোদের বাড়িতে সামনে আমি গাছটা আছি, কত বয়স বলতো?
হ্যাঁ, না হলেও ষাট সত্তর বছর
তাহলে কেমন ফল দেয় বড় বড়।
ফজলি আম, মানে নারী জাতি হচ্ছে গাছের তুলনায়, তাই গাছ থাকলে ফল ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চল আমাদেরকে যেতে হবে বাজার করতে।
বাজারে
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ির লোক কই গো আসতে? বাড়ির লোককে
এই যেখানে,
এখানে বাজারে যাবো, টাকা দাও।
এটা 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 এই যে আমার দাদাটা এখানে আছে।
লাগবে টাকা লাগবে, বাজারে যাবো তো টাকা লাগবে না? কেন দশ টাকা নিব? টাকা দাও। হাই হাই মাগে লয়ে গেল ডয়ে গেল মাগে,
আহ
এইটাতে গান্ধী নাই, গান্ধী দেখা যাচ্ছে, গান্ধীর চশমা নাই।
আচ্ছা
দশ টাকা দিয়ে হয় বাজার আছে।
হবে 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 সব হবে।
চল চল।
চল এইভাবে করে যাবি?
তাহলে কিভাবে যাবো
আরে টোটো মোটর সাইকেল নিয়ে যাব না, আমরা করতে করতে চলে যাব।
তাহলে? ও
কি করবি রে?
আর এই চুপ, তোরা সবসময় উল্টাটা ভাবিস কেন?
কেন রে বাবা, তো নজর ভালো না।
তোরা উল্টা লোক নাকি? সে কথা নয়, অনেক দূরের পর একটা গান বাজনা করতে করতে চলে যাব।
তো বেশ বল তুই।
বল।
চল। আরে নতুন গাড়ি চাপিলে তোলেব গো শাড়ি।
ওই তুমি নতুন পেশেন্ট যা, আমি কচি কাঁচা ড্রাইভার।
আমা
ওই মা,
টপা টপ টপা টপ, আমার নতুন গাড়ি তুমি তুলবে গোসারি, আমার নতুন গাড়ি ও তুমি তুলবে গোসারি।
আমি নতুন প্যাসেঞ্জার।
আমি কচি কাঁচা ড্রাইভার, তুমি নতুন পেশেন্ট যা, আমি কচি কাঁচা ড্রাইভার।
আ
মাগে এইটাই বাজার।
হ্যাঁ,
হ্যাঁ
কি আমি বালগঞ্জে চান্দা নাকি? ও পয়সা
না না কি দিচ্ছে না?
মাগে
এটা চুমু দাও হাতে।
আমি কত সত্যি এদিকে মায়ের ভক্ত দু টাকা দান করেছে, সত্যি মায়ের ভক্ত যেভাবে দান করেছে মনের বাসনা যদি পূর্ণ হয়। জয় মা মনসা দেবীর জয়, জয় গজাননের জয়।
চল।
এই যে বাজারে চলে এসেছি। ও দাদা কি আছে গো? ওই বলবে না, ধরো লোক।
দাদা আই ফর্দিটা ফর্দি কথা। দাদা আপনার দোকানে কি আছে গো? রসগোল্লা হবে, শালি হবে,
এই শালি,
ও শাড়ি শাড়ি, কলা টলা হবে।
ও মা, ওটা আবার কেমন?
কলাটা হচ্ছে সিঙ্গাপুরি মোটাটা বিহারটা, আর টলাটা মানে ছোটটা
বাঙালি ওটা।
বাং।
এখানে সব হবে, এটা হলসেলের দোকান, সব পাওয়া যাবে।
ও দাদা পড়তেস দিয়ে কথাটা হচ্ছে কি, বাজার মানে রানিমা স্বাদ খাবে তো, তাই আগে যে খবর দিয়ে পাঠিয়েছিলাম বাজারের জিনিসগুলো সব রেডি আছে তো। এই যে ব্যাগটা নাও আর চলো আসো।
বেশ, তাই নিয়ে এসো সাদের জিনিসগুলো।
সাদের আয়োজনগুলো রানীমা। এই কিছু না।
আরে বাজার বাজার পাই না প্লেটগুলো, তাই চল বাজারে বলছে। কোথায় রানিমা?
যাচ্ছি গো।
আসো রানিমা, খাবেন। আসেন মায়েরা, চম্পানির মায়েরা আসুন, সকলে আসবেন এক এক করে আমার রানী মাকে স্বাদ খাওয়া যাবে।
তাই তো সকলে মামাসিরা সাত খাওয়াতে আসবেন। ও তোরা আইলো, আয় আয় আয়, রানীমা কি সাদ খাওয়াতে।
আইগে ও
ও তোরা আইলো রানীমাকে সাদ খাওয়াতে।
ওগো এসো এসো সকলে গো রানীমাকে খাওয়াতে সা।
এসো এসো সকলে গো রানীমাকে খাওয়াতে সা।
এসো এসো সকলে গো রানীমাকে খাওয়াতে সা। তোমরা আইলো রানীমাকে সাধু খাওয়াতে। তোমরা বর্ধমানের মিহিদানা জিলাপি তো শরীর ছাড়া।
বর্ধমানের মিহিদানা জিলাপি কচুরির ছানা।
বর্ধমানের মিহিদানা জিলাপি তো শরীর ছাড়া। কই গো নিয়ে এসো।
বর্ধমানের
তোমরা আইলো রানীমাকে সাধু খাওয়াতে। তোমরা আরে চালু ভাজা মটর ভাজা তাতে দিবে আদার কোচা।
ভাজা মটর ভাজা তাতে দিবে পোস্ত বাটা।
চালু ভাজা মটর ভাজা তাতে দিবেন আদার কোচা। তোমরা আইলো আয় রানীমাকে সাধু খাওয়াতে তোমরা। তাই সকলে আসবেন রানীমাকে সাত খাওয়াতে। তাই এই সময় সকলে সাত খাওয়াতে পারেন না, যিনি হয় দানের ঘরে সন্তান, যিনি হয় মায়ের ভক্ত, তিনি একমাত্র সাত খাওয়াবেন। তাই সকলে আসুন রানীমাকে সাত খাওয়াতে। তাই পয়সা থাকলেও আসবেন, আর আজকে পয়সা না থাকলেও আসবেন। টাকা পয়সা লাগবে না, দু হাত ভরে রানীমাকে সে আশীর্বাদটি করে যাবে। হ্যালো, তাই যাওয়া যাক আজকে খানি বাংলা গানের মাধ্যমে।
ওই আমার মন ময়না আজও বুঝি না, ওই আমি বোঝাই কেমনি, তুমি ছাড়া কি আছি গো আমার ফাঁকা জীবনে। মনি ময়না আজও বুঝি না, আমার মনে ময়না আজও বুঝি না, আমি বোঝাই কেমনি, তুমি ছাড়া তুমি ছাড়া কি আছি গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কি আছি গো আমার ফাঁকা জীবনে।
আর তুমি ছাড়া আসি না গো আজ আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে। আর তুমি ছাড়া আসি না গো আজ আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে।
সকলে আসুন গো।
আমার প্রিয় সাথী তুমি দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, তুমি যেও না চলি।
আহা,
তুমি ছাড়া তুমি ছাড়া কি আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কি আছে গো আমার ফাঁকা জীবনে।
সকলে আসুন, সকলে আসুন সাত খাওয়াতে।
আর প্রেম করেছি লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না গো ব্যথা। আর প্রেম করেছি লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না গো ব্যথা। তোমায় রাজা করে রাখিব আমি, তোমায় রাজা করে রাখিব আমি মনের মহলে। তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
আর সাধু বলে দিন চলে যায় আশা নিরাশায়, আর ব্যথা দিও না গো সাচ্চা ভালোবাসায়। আর সাধু বলে দিন চলে যায় আশা নিরাশায়। দাঁড়াও, আর কেউ আসবে না মামাসিরা? না আসলে আমরা উঠিয়ে দিব রানীমাকে। আমাদের আরো সিন আছে।
আসেন গো মায়েরা, লজ্জা ভয় তিন থাকতে নয়।
আসেন আসেন, থাকলে আসুন তাড়াতাড়ি করে।
আসো।
যদি আসতে চান তো একটু তাড়াতাড়ি করুন, আসুন তাড়াতাড়ি করে।
সাধু বলে দিন চলে যায় আশা নিরাশায়, আরে ব্যথা দিও না গো সাচ্চা ভালোবাসায়। আর সাধু বলে দিন চলে যায় আশা নিরাশায়, আরে ব্যথা দিও না গো সাচ্চা ভালোবাসায়। শোনো সুন্দরী দেব গলায় দড়ি, আরে শোনো সুন্দরা দেব গলায় দড়ি, যদি না পাই তোমায়। তুমি ছাড়া তুমি ছাড়া কি আছি গো আমার ফাঁকা জীবনে, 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 তুমি ছাড়া কি আছি গো আমার ফাঁকা জীবনে।